নমস্কার বন্ধুরা, সমস্ত জায়গাগুলোতে আমরা অপারগ আছি বা আমরা অদক্ষ বা যে সমস্ত ক্ষেত্রগুলো আমাদের নিয়ন্ত্রণে নেই, সেই সমস্ত জায়গাগুলোতে যদি ai technology ব্যবহার হয় তাহলে সেটা ভালো হয়। একবারে একটা ভিডিওতে পুরো জিনিসটাকে ক্লিয়ার করাটা সম্ভব নয়, ওই জন্য ধাপে ধাপে দিতে যাচ্ছি। আজকে যে জিনিসটা বলতে যাচ্ছি, এর আগে একটা ভিডিওতে দিয়েছিলাম, বলেছিলাম যে পুকুরের আগাছা থেকে কিভাবে ওষুধ তৈরি হয়, সেটা নিয়ে ভিডিওটা দিয়েছিলাম। তারপরে দেখবেন আমাদের ওয়েস্ট বেঙ্গলের উত্তরবঙ্গে সিঙ্কোনা গাছ হয়, সিঙ্কোনা গাছের ছাল থেকে কুইনাইন ওষুধ তৈরি হয়। তা গাছগাছালির থেকে ওষুধ তৈরি হয়। তা আমরা সাধারণত উপাদান, যে জিনিসগুলো আমাদের প্রয়োজন সেগুলো আমরা তিনভাবে পাই, তিন রকম জায়গা থেকে। একটা পাই উদ্ভিদ থেকে পাই, মানে উদ্ভিদের ছাল, মূল, পাতা, ডাল, এগুলোর থেকে পাই। একটা পাই আমরা হচ্ছে খনিজ পদার্থ থেকে, যে র মেটেরিয়ালগুলো ইউজ করে সাধারণত আমাদের অ্যালোপ্যাথি ওষুধগুলো সাধারণত তৈরি হয়। আর একটা পাই, এটাও খনিজ পদার্থই বলতে গেলে, সেটা হচ্ছে খনি থেকেই পাওয়া যায়, সেটা ধাতু না, সেটা হচ্ছে পাথর থেকে বা কোনো কোনো সময় জেমস থেকে। জেমসের একটু খরচা বেশি, দাম বেশি, সাধারণত পাথর থেকে। নানা পাথরের ভেতরেও সেই পদার্থগুলো থাকে। মানে যে কোনো উপাদান আমরা তিন জায়গা থেকে পাই। এই উপাদানগুলো কোন পদার্থ বলুন, খনিজ পদার্থ বলুন বা উদ্ভিদ বলুন, কোন জায়গা থেকে আমরা কি ধরনের উপাদান পাবো, তার কি গুণ, সেটা কিন্তু আমরা সব ক্ষেত্রে জানি না। হয়তো আয়ুর্বেদ শাস্ত্রে যারা আয়ুর্বেদিক ওষুধ তৈরি করে তাদের গাছগাছালি সম্বন্ধে ভালো ধারণা আছে, তারা জানে কোন গাছ থেকে কোন জিনিসটা বা কোন উপাদানটা পাওয়া যায়। অ্যালোপ্যাথিক ওষুধের ক্ষেত্রে সাধারণত কোন কেমিক্যালটার থেকে কিভাবে ব্যবহার করলে কি উপাদান বেরিয়ে আসতে পারে বা কি ওষুধ তৈরি হতে পারে, সেটা তাদের ধারণা আছে। কিন্তু আমাদের দেখবেন আয়ুর্বেদ শাস্ত্রে বহু ওষুধ আছে যার উপাদানগুলো পরিবেশেই রয়েছে। গাছ, কোনো গাছ দেখবেন হয়তো সমতলে তৈরি হচ্ছে বা নিম্ন অববাহিকায় তৈরি হয়, মানে গঙ্গার নিম্ন অববাহিকাতে জন্মায়। কোনো গাছ হয়তো দেখা যায় মধ্য অববাহিকাতে হচ্ছে, কোনো গাছ দেখা যাচ্ছে পার্বত্য অঞ্চলে বা পাহাড়ি অঞ্চলে পাওয়া যাচ্ছে। কিন্তু আমাদের হাতে সেই তথ্যটা নেই যে একটা গাছ থেকে কি কি উপাদান পাওয়া যায়। হয়তো ধরুন 10 লক্ষ গাছ আছে, ধরে নিলাম 10 লক্ষ গাছ আছে, 10 লক্ষ গাছের আমার তার থেকে যে নির্যাস বেরোবে তাতে কি উপাদান পাওয়া যাচ্ছে সেটার সম্বন্ধে কিন্তু সম্যক ধারণা কিন্তু আমার মনে হয় যতদূর সম্ভব নেই। তার কারণটা কি, আমাদের হাতে তথ্য নেই। তাহলে আজকে দূষণ, তার থেকে চলে আসলাম আমি ওষুধ বা এই আপনার উপাদান, কি কি উপাদান পেতে পারি। সম্পূর্ণ ব্যাপারটা মনে হবে খাপ ছাড়া, কিন্তু একটা ব্যাপারের সাথে একটা ব্যাপার গভীরভাবে জড়িয়ে আছে। আজকে এইটুকুনি বললাম, পরের ধাপে আবার বাকিটা বলবো। নমস্কার।